নমস্কার, দৃশ্যকল্পে আপনাকে স্বাগত। সকলে নিশ্চয়ই ভালো আছেন। আমি পলাশ মুখোপাধ্যায় যথারীতি চলে এসেছি যাওয়া এবং খাওয়ার নতুন একটি পর্ব নিয়ে। আজ আমার গন্তব্য দক্ষিণ চব্বিশ পরগনার একটি অখ্যাত গ্রাম। তাই তো সকাল নটা নাগাদ আমি হাজির শিয়ালদহ স্টেশনে। এখান থেকে ধরে নেব নটা দশের ক্যানিং লোকাল। উনিশ নম্বর প্ল্যাটফর্মে যেন আমার জন্যই দাঁড়িয়ে রয়েছে ট্রেনটি। নির্দিষ্ট সময়ে ছেড়ে দিয়েছে ট্রেন। আমার আজকের গন্তব্য Gourdaha, এখান থেকে এক ঘন্টা মতো পথ। সোনারপুরের পরে আরও তিন চারটি স্টেশন, পিয়ালির পরে এবং ঘুটিয়ারি শরীফের আগে স্টেশন হলো Gourdaha. আজকের গন্তব্যে সুপ্রাচীন বা সুদৃশ্য কোনো দেবালয় নেই, নেই কোনো প্রাচীন রাজবাড়ি বা প্রত্নক্ষেত্র, নেই নামি দামি খাবারের হদিশও। তাহলে কি আছে? শুধুই গ্রাম্য সুন্দর সবুজ নিরিবিলি প্রকৃতি আছে। তাই এই ভিডিও শুরুতেই একটা বিধিবদ্ধ সতর্কীকরণ আছে দর্শকদের জন্য। এখানে দারুণ কোনো দেখার জিনিস, যাকে বলে ট্যুরিস্ট স্পট, সেটা আশা করবেন না। পাবেন না বিলাসবহুল কোনো রিসর্ট বা হোমস্টের খোঁজও। যদি আপনি প্রকৃতই প্রকৃতিপ্রেমিক হন, বেড়ানো আপনার নেশা হয়, তাহলে অবশ্যই আজকের এই ভিডিও আপনার জন্য। সোনারপুর পার হতেই বদলে গেল দৃশ্যপট। শহুরে প্রকৃতি এবারে ধীরে ধীরে সবুজ হতে শুরু করেছে। গাছপালা পেরিয়ে চোখে পড়ছে সবুজ মাঠ। ভালোই লাগছিল। আমিও তো এমনটাই চাইছিলাম। আজ কোনো স্পট দেখার প্রলোভন নয়, শুধুই প্রকৃতির মাঝে মিশে যাওয়ার দিন।
এক ঘন্টাও লাগলো না, মিনিট পঞ্চাশের মাথায় আমায় Gourdaha স্টেশনে নামিয়ে দিল ট্রেন। ট্রেন ক্যানিংয়ের দিকে চলে যেতেই ফাঁকা নিস্তব্ধ প্ল্যাটফর্ম। নেমেই দেখেছিলাম স্টেশনের আশেপাশে তো বটেই, প্ল্যাটফর্মেও সবুজের ছোঁয়া। ভালোই লাগছিল প্রথম দেখাতেই। এবারে অবশ্য স্টেশন থেকে বেরিয়ে যেতে হবে Gourdaha অভিযানে। মোটামুটি বুঝেই গিয়েছিলাম Gourdaha স্টেশনের আশেপাশেই যা কিছু দোকানপাট রয়েছে, ভিতরে গেলে তেমন কিছুই মিলবে না। কয়েকজনকে জিজ্ঞাসা করে নিশ্চিত হয়ে ভাবলাম স্টেশনের কাছাকাছি থেকেই একটু মিষ্টি কিনে নেওয়া যাক বরং। সেই মতো হাঁটতে হাঁটতে চলেছি স্টেশনের পূর্ব দিকে। সিংহভাগ দোকানপাট এদিকেই রয়েছে। মিষ্টির দোকান দু একটি থাকলেও স্থানীয়রা আমায় শ্রীগুরু মিষ্টান্ন ভাণ্ডারের কথাই উল্লেখ করেছেন। সেই মতো সামান্য হেঁটে চলে এসেছি বটতলার কাছে শ্রীগুরু মিষ্টান্ন ভাণ্ডারে। ছোট্ট দোকান, তেমন বড় কিছু নয়। আমি এখানে অবশ্য তেমন বড় দোকান আশাও করিনি। মিষ্টির বৈচিত্র্য খুব বেশি নেই। তবে আমি আজ ঠিকই করেছি একেবারে গ্রাম্য এবং সাধারণ কিছু মিষ্টি খেয়ে দেখব, যেগুলি সাধারণভাবে কলকাতায় বা অন্যত্র বড় দোকানে খুব একটা পাওয়া যায় না। সেই মতো এদিক ওদিক দেখে ঠিক করলাম দানাদার খাবো। বহুদিন দানাদার খাওয়া হয় না। পাশাপাশি আরও একটা মিষ্টি আমার দৃষ্টি আকর্ষণ করলো, খুব ছোট্ট ছোট্ট পান্তুয়া বা গোলাপজাম গোছের কিছু একটা। জিজ্ঞাসা করে জানলাম এই মিষ্টিগুলির নাম বটফল। বোধ হয় বটগাছের ফলের মতো ছোট ছোট আকৃতির বলেই এমন অদ্ভুত নাম। যাই হোক, এই অদ্ভুত নামের বটফল মিষ্টিও একটু নিয়েই নেওয়া হলো। তবে একটা জিনিস দেখলাম, এখানে মিষ্টির দাম কিন্তু বেশ বেশি। আমি ভেবেছিলাম গ্রামের এই দোকানে মিষ্টির দাম কমই হবে, কিন্তু দোকান এবং পরিবেশ আন্দাজে আমার কিন্তু দামটা বেশিই মনে হলো। এই বটফল এবং দানাদার এই দুটি দুশো টাকা কেজি। মিষ্টি কিনে বেরিয়ে পড়েছি আমি। স্টেশনের পশ্চিম পাশ থেকে ধরে নিয়েছি টোটো। আমার প্রথম গন্তব্য uttar bhag. হ্যাঁ, এটাই ওই জায়গার নাম। এই uttar bhag অবশ্য Gourdaha থেকে বেশ খানিকটা দূরে, কিন্তু খোঁজখবর করে দেখলাম এখান থেকে uttar bhag যাওয়া যায় সহজেই। এর আগে আমাদের বারুইপুর ভ্রমণে আমি চেষ্টা করেছিলাম উত্তরভাগে যাওয়ার, সেদিন সময়ের অভাবে যাওয়া হয়ে ওঠেনি। তাই আজ সুযোগ যখন পেয়েছি তখন এই ফাঁকে uttar bhag দর্শনটাও সেরেই নিই আগে ভাগে। uttar bhag এখান থেকে প্রায় সাত কিলোমিটারের মতো পথ, তবে এই যাওয়ার রাস্তাটি বেশ সুন্দর।
Gourdaha আসলে গড়ে উঠছে বলে মনে হলো আমার। প্রায় সবই নতুন বাড়িঘরদোর, তৈরি হচ্ছে প্রচুর। আর কয়েক বছর পরেই হয়তো এই জায়গায় বদলে যাবে অনেকটা। লোকালয় ছাড়াতেই বদলে গেল আশপাশের পরিবেশ। একটা সুন্দর খাল, তার পাশ বরাবর পিচঢালা পথ, সেই পথ বেয়েই চলেছি আমরা। আমরা বলতে টোটোতে আমার সহযাত্রী দুই খুদে আর তাদের মা। সেজে গুজে দুই বোনে চলেছে মামা বাড়ি। তাদের সঙ্গে গল্প করতে করতেই যাওয়া। তবে তাদের ছবি তুলতেই কেমন স্পিকটি নট দেখুন। আসলে এখান থেকে সরাসরি টোটো uttar bhag যায় না, মাঝে কালাবুরুতে নেমে বদল করতে হয়। কিন্তু আমরা সকলেই uttar bhag যাব বলে এই টোটো রিজার্ভ করে নিয়ে নেওয়া হয়েছে, যা সরাসরি আমাদেরকে uttar bhag পর্যন্তই নিয়ে যাবে। মিনিট কুড়ির মধ্যেই চলে এসেছি uttar bhag এলাকায়। এখানে দ্রষ্টব্য বলতে সেচ দপ্তরের একটি পাম্পিং স্টেশন। সেই স্টেশনকে ঘিরেই সবুজ গাছপালা, সুন্দর আবহ, বেশ একটা পিকনিক স্পট গোছের ব্যাপার স্যাপার। এই জায়গাটা কিন্তু এদিকে বেশ জনপ্রিয়। বহু মানুষ এদিকে বেড়াতে এলে এই উত্তরভাগের পাম্পিং স্টেশন চত্বরটা ঘুরে যান। একটি খালকে দু তিনটে ভাগে ভাগ করে এই পাম্পিং স্টেশন গড়া হয়েছে। শুনলাম এটি নাকি এশিয়ার দ্বিতীয় বৃহত্তম পাম্পিং স্টেশন। সেটা অবশ্য সত্যি মিথ্যে আমার জানা নেই। এই খালই গিয়ে পড়েছে পিয়ালি নদীতে। তবে এপাশ থেকে খুব ভালো বোঝা যাচ্ছে না ব্যাপারটা। এবারে চলুন খালের অপর দিকে যাওয়া যাক। খালের অন্য পাশে যেতে হলে একটা ছোট্ট সাঁকো পেরোতে হয়। সেই সাঁকোটি কিন্তু খুব সুন্দর। চলুন আমরাও হাঁটতে হাঁটতে সেই ছোট্ট সাঁকোটি পার হই। এই জায়গাটি বেশ সুন্দর তো, তাই অনেকেই এখানে আসেন ছবি তুলতে, রিলস বানাতে। চলে এসেছি খালের অন্য পাশে। এখান থেকে জল ছাড়ার দৃশ্যটা খুব সুন্দর দেখা যাচ্ছে। খালের পাশে আবার করমচা গাছের চাষ হয়েছে। লাল সাদা করমচা দেখতে খুব সুন্দর লাগছে কিন্তু।
পাম্পিং স্টেশনের ভিতরটা বেশ সুন্দর সাজানো গোছানো। তবে এই পাম্পিং স্টেশনের মধ্যে সবসময় সকলের প্রবেশাধিকার নেই। কোনো কোনো সময় খোলা থাকে, তখন অনুমতি নিয়ে ঢোকা যায়। এখন অবশ্য বন্ধ সেটা। আমি অবশ্য এদিক থেকেই সৌন্দর্য উপভোগ করছিলাম। এখন জল ছাড়া হলেও তার বেগ কম। অল্প জলে খালে মাছ ধরছিল ছোট্ট রেহানা আর তার ভাই। সেই আমায় জানালো বর্ষায় জল ছাড়া হলে আরও ভালো দেখতে লাগে নাকি। শীতে নাকি অনেকেই আসেন এখানে চড়ুই ভাতি করতে। Uttar bhag পাম্পিং স্টেশন দেখে রওনা দিলাম আমি। ফিরে যাচ্ছি গৌড়দহের দিকে। ধরে নিয়েছি টোটো, সে আমায় নামিয়ে দেবে ট্যাঙারবেড়িয়া ঢালাই ব্রিজের কাছে। ট্যাঙারবেড়িয়ার ঢালাই ব্রিজ থেকে মিনিট পাঁচেক হেঁটে এবার আমি চলে এসেছি রূপসা দিঘির পাড়ে। এক দারুণ পরিবেশ, সবুজ টলটলে জল, তার পাশে গাছের ছায়ায় পায়ে চলা পথ। সেই পথ ধরেই ধীরে ধীরে এগোচ্ছি আমি। নামে দিঘি হলেও আদতে এটি একটি কাটা খাল। শুনলাম বেশ কয়েক বছর আগেই স্থানীয় কৃষকদের কৃষিক্ষেত্রে জলের অভাব দূর করতে পাশাপাশি মাছ চাষের জন্য এই খালটি কাটা হয়। এর নাম রূপসা দিঘি কে দিয়েছিলেন জানি না, কিন্তু সেই নামকরণের অধিকারী রুচির প্রশংসা করতেই হয়। সত্যি রূপসা দিঘি এবং তার আশপাশের এলাকার রূপ অতুলনীয়। খুব ছিমছাম নিরিবিলি একটা পরিবেশ। রূপসার শান্ত জলে গাছগাছালির ছায়া, তার মাঝে খেলে বেড়াচ্ছে পাখ পাখালির দল। বাদ নেই গৃহপালিতরাও। গরমে গাছের ছায়ায় জিরিয়ে নিচ্ছে তারাও। আমার তো খুব ভালো লাগছিল এই জায়গাতে এসে। এত নির্জন, এত শান্ত একটা জায়গা পাবো আমি তো ভাবতেই পারিনি। প্রাণ ভরে উপভোগ করছিলাম প্রকৃতির এই রূপ রস গন্ধ। রূপসা দিঘির এই সৌন্দর্য অনেকটা যেন মায়ের মতো। এখানে রূপের জৌলুস নেই, নেই কোনো দেখনদারি, কৃত্রিম সাজসজ্জা, আবরণ কিছুই নেই। আছে মায়ের রূপ, মায়ের ভালোবাসার মতোই একটা স্নিগ্ধ পরশ।
অনেকক্ষণ বসেছিলাম দিঘির পাড়ে গাছের তলে। বিরক্ত করার মতো তো কেউ নেই এখানে, আছে শুধু পাখির কূজন, পাতা ঝরার আওয়াজ আর দিঘির জলে মৃদু বাতাসের হিল্লোল। ফুরফুরে হাওয়ায় পথের ক্লান্তি উড়ে গেল কোন সুদূরে। ঘণ্টাখানেক পরে মনে হলো একটু যেন খিদে পাচ্ছে। সেই কোন সকালে বাড়ি থেকে খেয়ে বেরিয়েছি, সঙ্গে আনা শ্রীগুরুর মিষ্টি তো রয়েইছে। এবারে সেই মিষ্টি উদরস্থ করা যাক। আমি নিয়েছিলাম দানাদার এবং বটফল, সেই দুটি মিষ্টি এবার একটু চেখে দেখা হবে।
রয়েছি রূপসা দিঘির পাড়ে। আমার যদি কেউ সাদা মনে জিজ্ঞাসা করেন যে এখানে কি আছে, কি দেখলেন, কি পেলেন, সত্যি কথা যে বলতে গেলে কিছুই নেই, কিছুই পাওয়ার নেই, কিছুই দেখার নেই হয়তো। কিন্তু আমি যা পেয়েছি সেটা আমার কাছে অরূপ রতন। অত্যন্ত সুন্দর সবুজ নির্জন প্রকৃতি, একটা সুন্দর জলাশয়, খালের মতো এদিক দিয়ে ওদিক থেকে বেঁকে গেছে সুন্দর, তার পাশ দিয়ে গাছের সারি। আমি তো দুপুরবেলা এসেছি, একটু দুপুর দুপুর এখন তো বিশ্বাস করুন এই গরমের দুপুরে আমার এতটুকু গরম লাগছে না এখানে। সুন্দর ফুরফুরে একটা বাতাস বইছে, চারিদিকে এত খোলা, এই গাছপালার ছায়ায় বসে আমার কিন্তু দারুণ লাগছে। জায়গাটা সত্যি অপূর্ব। আপনারা যদি Gourdaha বেড়াতে আসেন তাহলে এই জায়গাটা একটু আসবেন। এই জায়গাটা একটু বিকেলের দিকে আসলে ভালো লাগবে, কিন্তু এখনও আমার খারাপ লাগছে না। এখানে একটু খাওয়া দাওয়া হবে ঠিক হলো, মিষ্টি তো এনেইছি, সেই মিষ্টি একটু খাওয়া হোক এখানে। সুন্দর জায়গায় একটু বসে বসে সামান্য একটু খাবার দাবার না খেলে তো বাঙালির ঠিক পোষায় না। সঙ্গে আছে হচ্ছে দুটো মিষ্টি, একটা তো দানাদর। আমি আসলে ঠিকই করেছিলাম যে আমি চেনা জানা খুব দামি মিষ্টি খাবো না এখানে, পাওয়া গেলেও খাবো না, যদিও পাওয়া যায় না খুব একটা, খুব ছোট দোকান। তো এই দানাদরটা একেবারেই গ্রামের মিষ্টি। আমি যখন ছোট ছিলাম আমাদের গ্রামে গঞ্জের যে বাজার, সেখানে দানাদর বা এই ধরনের মিষ্টি পাওয়া যেত। আমার ইচ্ছে ছিল এই ধরনের মিষ্টি খাবো, আর তার সঙ্গে পেলাম বটফল। এই মিষ্টির নাম বটফল। আসলে বটফলের মতো ছোটো ছোটো দেখতে বলেই এই মিষ্টির নাম দেওয়া হয়েছে বটফল এরকম। এটা এই লেডিকেনি, গোলাপ জামুন, পান্তুয়া এই ধরনের একটা মিষ্টি, সেটা ছোটো আকৃতির। তা আগে একটু দানাদরটা খাওয়া হোক। দানাদর এমনিতে খুব মিষ্টি হয়, এখানেও ব্যতিক্রম নয়, মিষ্টি আছে। ওপরে সেই শক্ত শক্ত মিষ্টির চিনির আনাগোনা। বহুকাল পরে দানাদর খেলাম। দানাদর খাওয়া হয় না সত্যি কথা বলতে কি, কলকাতা বা পার্শ্ববর্তী অঞ্চলের সফিস্টিকেটেড দোকানে দানাদর খুব একটা রাখে না। এবার একটু বটফলটা খাওয়া হোক। বটফল ছোট্ট একদম গুলির মতো, একবারেই মুখে ঢুকে যায়।
খারাপ না, খারাপ নয়, দারুণও বলবো না আমি বটফলকে, তুলনায় দানাদারটা আমার ভালো লাগলো, কিন্তু ভালো, সবচেয়ে ভালো এই অসাধারণ সুন্দর প্রকৃতি। এই দেখুন না, আমার পেছনেই এই যে সুন্দর জলের ধারা বয়ে গিয়েছে, এ তো দারুণ, অসাধারণ।
মিষ্টি দুটি যে খুব আহামরি ছিল তেমনটা নয়, গ্রামের মিষ্টি যেমন হয়, কিন্তু পরিবেশ গুণে সেটাই আমার খুব ভালো লাগলো। মিষ্টি খাওয়া হয়ে গেলেও আমার যেন এখান থেকে আর উঠতে ইচ্ছে করছিল না। রূপসা তার সহজ সবুজ সৌন্দর্যের বাঁধনে আমায় যেন বেঁধে ফেলেছিল। আরও কিছুক্ষণ চেটেপুটে উপভোগ করলাম রূপসা দিঘির রূপসী প্রকৃতিকে। রূপসা দিঘির চারপাশেই মাঠ, কৃষিক্ষেত। এখন অবশ্য ধান কাটা শেষ, তাই আরও কয়েকদিন আগে এলে এই রূপটাই আরও খোলতাই হতো। চারপাশে সবুজ অথবা হলুদ ক্ষেত, মাঝে সবুজে মোড়া এই শান্ত দিঘি। ব্যাপারটা মনে করেই যেন মন ভিজে যাচ্ছিল ভালো লাগার রসে। তবে সব ভালোরই তো শেষ থাকে, শেষ রাখতে হয়। তাই রূপসা দিঘিকে বিদায় জানিয়ে পরম তৃপ্তির মাঝে অতৃপ্ত মন নিয়ে রওনা দিলাম এখান থেকে। এবারে যাব কাঠপোলের দিকে। এখান থেকে হাঁটা পথ, গুগল বলছে মিনিট সাতেক লাগবে। ইট বিছানো পথ দেখতে বেশ দারুণ লাগছিল। আসলে এখন তো গ্রামেগঞ্জে সবই ঢালাই রাস্তা, এই ইট বিছানো পথ দেখাই যায় না। আমি যেন ফিরে যাচ্ছিলাম নিজের সেই ছেলেবেলায়। ইটের এই পথটাও দারুণ সুন্দর, দুপাশে গাছের ছায়া, মাঝখান দিয়ে চলেছি আমি। কি যে দারুণ লাগছিল ভাষায় কহতব্য নয়। এই ইটের পথ ধরে মিনিট পাঁচেক যেতেই নজরে এলো দূরে কাঠপোল। এই জায়গাটা ভারী সুন্দর। এখানেও খুব বেশি মানুষজন নেই, নিরিবিলি বলা যায়। রাস্তা দুভাগে ভাগ হয়ে গিয়েছে, তার ডান দিকে কাঠপোল।
ওই তো ওপাশে সেই পিচ ঢালা পথ, যে পথ ধরে আমি গিয়েছিলাম uttar bhag এর দিকে। এপাশে এই ইটের রাস্তা, মাঝে একটা খাল। এই দুই রাস্তার সংযোগ রক্ষা করেছে খালের উপরে থাকা কাঠের সাঁকো। এবারে চলুন সাঁকোর কাছে যাওয়া যাক। এই জায়গাতে এইরকম একটা সাঁকোই যথোপযুক্ত, ছবির মতো সুন্দর। সাঁকোয় ওঠবার মুখে একটা ছোট্ট মন্দির দেখলাম, আকারে প্রকারে খুবই ছোট, তাই প্রথম দিকে ওকে তেমন পাত্তা দিইনি। তবে একজন জানালেন ওটা নাকি বনবিবির মন্দির। এটা শুনে এবার একটু কৌতূহলী হলাম। অনেক ঠাকুরই তো দেখা হয়েছে, বনবিবির সঙ্গে আমার তেমন দেখা হয়নি। খুবই সাধারণ ছোট্ট সাদামাটা একটা মন্দির, ভিতরে বনবিবির মূর্তি, গায়ে গামছা জড়ানো বনবিবির মূর্তিটা বেশ সুন্দর। চলুন এবার একটু সাঁকোটা পার হওয়া যাক। তবে দূর থেকে সাঁকোটাকে দেখে যেমনটা মনে হচ্ছিল, কাছে গিয়ে দেখলাম সাঁকোর অবস্থা মোটেই খুব ভালো নয়, ভেঙে গিয়েছে অনেক জায়গাতেই। তা সত্ত্বেও স্থানীয় মানুষ সারিয়ে সুরিয়ে নিজেদের পারাপারের সংস্থানটুকু করে নিয়েছেন। আমিও ধীরে ধীরে এবং ভয়ে ভয়ে পেরোলাম নড়বড়ে সাঁকোটা। এপারে এসে আবার একটু ওপারে যাওয়া। আসলে সাঁকোর সামনে দিয়ে যাওয়া খালপাড়ের ইটের রাস্তাটা আমায় কিন্তু দারুণ আকর্ষণ করছিল। তাই তো সাঁকো পেরিয়ে আবার সেই আলতো পায়ে রওনা দিলাম ইট বিছানো পথে। মনে হচ্ছিল এই পথ যদি না শেষ হয়।
গত কয়েকটা পর্বেই আমরা মূলত কলকাতা বা তার পার্শ্ববর্তী অঞ্চলেই বেড়াচ্ছিলাম। ঘনবসতিপূর্ণ এলাকা, একটু ঘিঞ্জি, লোকজনে বেশ প্রচুর ভিড়ভাট্টা, মনটা একটু পালাই পালাই করছিল একটু গ্রামের দিকে, সবুজ প্রকৃতি যেখানে থাকবে, আমি সেখানে আশপাশে কোনো ভিড়ভাট্টা থাকবে না, এরকম একটা জায়গা কিন্তু Gourdaha.
আমাদের এক দিদির ফেসবুক পোস্টে এই জায়গাটা আমি পাই, তো দু একটা ছবি দেখি খুব পছন্দ হয়ে যায়, তারপরে চলে আসি একেবারেই চিন্তাভাবনা না করে। Gourdaha এসে কিন্তু দারুণ লাগছে আমার। এই যে সুন্দর ইটের এই যে ইট বিছানো পথ, এ তো পাওয়া যায় না। সেই পথের এক পাশে খাল, অন্য পাশে দিগন্ত বিস্তৃত মাঠ, সুন্দর এই ছায়া ঘেরা পথ, দারুণ এক অনাস্বাদিত অনুভূতি। এরকমই আমি চাইছিলাম, এটাই আমি চাইছিলাম, একদম নিরিবিলি প্রকৃতির মাঝে একটু সময় কাটাবো নিজের সঙ্গে। সেটা আমি পেয়েছি এখানে এসে। সেটা খুব ভালো লাগার একটা বিষয়, পরম পাওয়ার বিষয়। অনেকেই বলতে পারেন এখানে সেরকম কিছু নেই, কিন্তু আমি সেরকম কিছুর খোঁজে কিন্তু এবারের পর্বে আসিনি। একেবারেই নিখাদ নিছক একটা সাধারণ ভ্রমণের উদ্দেশ্যে আমি এসেছিলাম, সেটা আমার সফল। আমি খুব তৃপ্তি নিয়ে আজকে বাড়ি ফিরব। আজকে আমার ঘুমটা খুব ভালো হবে, দারুণ, আমার ভালো লাগলো। এই জায়গায় এসে অনেকগুলো বিষয় আমি দেখছিলাম, একটু গুগলেও সার্চ করতে করতে আসছিলাম, যখন আসছিলাম তখন দেখছিলাম এখানে কয়েকটা জায়গা রয়েছে। যেমন নকশিকাঁথার মাঠ, সেই নকশিকাঁথার মাঠ এক জায়গায় লেখা রয়েছে, গুগলে দেখলাম। নকশিকাঁথার মাঠের স্মৃতিজড়িত খাল লেখা আছে দেখলাম। সেটা অবশ্য স্থানীয় মানুষজন কিছু জানেন না, তাদেরকে আমি জিজ্ঞাসা করেছিলাম, কেউ সেরকম কিছু বলতে পারলেন না। তো আমিও সেখানে গিয়ে কিছু পাইনি, শুধু মাঠ বা এই খালি দেখলাম। কিন্তু যাই হোক, নামটা আমাকে আকৃষ্ট করেছে, জায়গাটা অসম্ভব সুন্দর, সেটা আমাকে ভালো লেগেছে। আমি একটু হাঁটি এখানে এই সুন্দর প্রকৃতির মাঝে, এই যে ফুরফুরে হাওয়া দিচ্ছে, দারুণ লাগছে, বাহ। তো এই হাঁটার বা এই যে পদচারণার একটা যে দারুণ অভিজ্ঞতা, এটা একটু নিয়ে নিই আমি সুন্দর করে, তারপরে তো বাকি কথা পরে হচ্ছে, আগে একটু হাঁটার মজা।
বেশ কিছুক্ষণ খালপাড়ে সাঁকোর পাশে কাটিয়ে মনে হলো একটু ঠিকঠাক খাওয়া দাওয়ার প্রয়োজন। দুপুর গড়িয়ে বিকেল হতে চলল। এই এলাকায় অবশ্য তেমন ভালো হোটেল বা রেস্টুরেন্ট পাওয়া যায় বলে মনে হয় না। যেটুকু যা আছে সবই Gourdaha স্টেশনে। এবারে তাহলে স্টেশনের দিকে রওনা দেওয়া যাক। আবার চলে এসেছি Gourdaha স্টেশনে। ফিরতি ট্রেন ধরার আগে ভাবলাম যদি কিছু মুখে দেওয়া যায়। ভাতের হোটেল তেমন নেই, অন্য দোকানপাটও অধিকাংশই বন্ধ এখন, খুলবে সেই সন্ধেতে। কিন্তু আমার মন বলছিল কিছু একটা মিলবেই। এদিক ওদিক তাকাতেই মিলে গেল সেই কাঙ্ক্ষিত বস্তুটি।
লাল শালুতে মোড়া বড় একটা হাঁড়ি, আমাদের অতি পরিচিত বাংলার জাতীয় খাবার বিরিয়ানি। আমিও তাই ভাবছিলাম, এখন তো চাঁদে গেলেও বিরিয়ানি পাওয়া যায়, সেখানে Gourdaha তো বেশ জনবহুল জায়গা। ভাবতে ভাবতেই মিলে গেল বিরিয়ানি। ছোট্ট দোকান, দোকানের মালিক অবশ্য আমায় বেশ যত্ন করেই পরিবেশন করলেন বিরিয়ানি। বিরিয়ানির মান কেমন ছিল সেই প্রশ্নে আমি আর যাচ্ছি না। এখানে দুপুরে থুড়ি বিকেলে খাবার পেয়েছি, এটাই অনেক। তবে হ্যাঁ, ওরা পরিমাণে অনেকটাই দিয়েছিলেন, আমি তার অর্ধেকটা তুলে দিয়েছিলাম খাওয়ার আগে। চিকেন বিরিয়ানি আশি টাকা প্লেট। বিকেল সাড়ে চারটে বাজে। Gourdaha স্টেশন থেকে উঠে গিয়েছি ট্রেনে, গন্তব্য শিয়ালদহ। ট্রেনে বেশ ভিড়, বসার তেমন জায়গা নেই। যেতে যেতেই বলি এদিকে আসা যাওয়ার ব্যাপারে। ট্রেনে আসে সুবিধে, শিয়ালদহ থেকে ক্যানিং লোকাল ধরে গৌড়দহে আসা যায় সহজেই। আসতে পারেন গাড়ি বা বাইক নিয়েও। কলকাতা থেকে সোনারপুর হয়ে ক্যানিং যাওয়ার রাস্তায় পড়বে কালাবাড়ু মোড়, সেখান থেকে ডান দিকে সোজা Gourdaha. বাসে এলেও ক্যানিংগামী বাসে কালাবাড়ু মোড়ে নেমে Gourdaha যেতে পারেন। uttar bhag গেলে কালাবাড়ু না নেমে আগে uttar bhag ঘুরে তারপরে Gourdaha আসতে পারেন। আবারও বলি, Gourdaha খুব সুন্দর জায়গা, কিন্তু খুব ছোট্ট। এখানে থাকার কোনো ব্যবস্থা নেই, নেই খুব ভালো খাবারের দোকানও, কিন্তু আছে গ্রামের সরল সুন্দর প্রকৃতি, সাহায্যপ্রবণ সদালাপী মানুষজন এবং অবশ্যই বিশুদ্ধ তাজা বাতাস। নাই বা থাকলেও অনেক কিছু দেখার জিনিস। আমি কিন্তু আজ প্রাণ ভরে উপভোগ করেছি এই সুন্দর ছিমছাম বেড়ানো। যারা প্রকৃতি ভালোবাসেন তাদের কিন্তু এই সফর ভালো লাগবেই। তবে একটা পরামর্শ, যদি গরমের সময় আসেন তাহলে একটু বিকেলের দিকে এলে ভালো হয়। কলকাতা থেকে এক ঘন্টাতেই পৌঁছে যাবেন Gourdaha. গুগলে রূপসা দিঘি বা কাঠপোলের উল্লেখ আছে, খুঁজে পেতে আপনাদের কোনো অসুবিধেই হবে না। আজ তাহলে এই পর্যন্তই। আবার ফিরে আসবো সামনের বুধবারে অন্য কোথাও যাওয়া এবং খাওয়া নিয়ে। ততক্ষণ সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এভাবেই দেখতে থাকবেন দৃশ্যকল্পের চ্যানেল ও যাওয়া এবং খাওয়া।